আমরা টিকিট নিয়ে প্রবাসীরা হতাশ। এখন বর্তমানে যে দাম হচ্ছে টিকিটের, একটি টিকিট এক লাখ নব্বই হাজার টাকা। তো কিভাবে আসবে প্রবাসের মাটিতে? কারা আসে ভাই? যারা মধ্যবিত্ত গরিব লোক, তারা কিন্তু প্রবাসে কষ্ট করে টাকা উপার্জন করার জন্য আসে। একটি বড় লোকের ছেলে আসে না। তো আমরা আমাদের টাকায় রেমিটেন্স দিয়ে বাংলাদেশের অনেক লাভবান হয়, তারপরও আমাদের উপরে কোনো সরকারি সহায়তা নাই। তো আমরা আমাদের যদি এভাবে করা হয়, দিন দিন আমাদের জুলুম করায় আমাদের প্রবাসীদের সাথে, তাহলে আমরা ওই পাঁচই আগস্টের মতো আমরা রেমিটেন্স দেওয়া বন্ধ করে দেব। সকল প্রবাসী ভাইয়েরা, আপনারা রেমিটেন্স দিবেন না, আপনারা ব্যাংকে টাকা পাঠাবেন না, কারণ আমাদের উপরে এত জুলুম, আমরা এগুলো সহ্য করব না। অবশ্যই টিকিটের দাম কমাতে হবে, কারণ আমরা সকল প্রবাসী এক হয়ে যাব। আমার কথায় যারা এক হবেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সকল প্রবাসী ভাইদের দেখার সুযোগ করে দেবেন। কারণ আমরা এই এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে কখনো প্রবাসে আসতে পারবো না, টিকিটের দাম যদি এরকম হয়। দেখেন আমার পার্শ্ববর্তী যে দেশ ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে একটা মানুষ মাত্র টিকিটের টাকাটা দিয়ে আসে, বা তাদের অনেক কম খরচে আসে। পাকিস্তান আমাদের দেশ, আমাদের দেশ থেকে অনেক অর্থনীতি নিচে ডাউন, তারপরও পাকিস্তানে দেখেন কত কম টাকায় আসে। আপনারা সবাই জানেন, সকল যারাই প্রবাসী ভাইরা আমার ভিডিও দেখতেছেন আপনারা কিন্তু জানেন যে বর্তমানে পাকিস্তান ইন্ডিয়া থেকে কত টাকায় আসে। আমরা ডাবল খরচা করে আসি। তো এই বিষয়ে তো সরকার আমাদের কোনো সহায়তা করে না। তারপরে আরও দেখবেন আমাদের উপরে উপরে জুলুম, টিকিট বাংলাদেশে এত টাকা টিকিট, এক লাখ নব্বই হাজার টাকার টিকিট আমাদের ইন্ডিয়ায় মাত্র চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা আসে। পাকিস্তান থেকে পাকিস্তান থেকে আমাদের দেশ দেশি টাকা হিসাব করলে বিশ তিরিশ হাজার টাকায় তারা আসে। তো আপনারা সকল প্রবাসী ভাইয়েরা, যদি আমাদের টিকিটের দাম কমানো না হয় তাহলে আপনারা অবশ্যই রেমিটেন্স দেওয়া বন্ধ করে দেবেন, সবাই দেবো আমরা। তো এই আমার কথায় যারা একমত হবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আমি চাই আমার একটি প্রবাসী ভাই অনেক কম খরচে সৌদি আরবে বা বিভিন্ন বাহিরের কান্ট্রিতে আসুক। কারণ আমরা এক একজন দেশের জন্য কষ্ট করি, ফ্যামিলির জন্য কষ্ট করি, নিজের জন্য কিছুই করি না। তো এক একটা মানুষ প্রবাসে আসতে খুব সহজ, কিন্তু প্রবাস থেকে বের হয়ে দেশে যাওয়া অনেক কঠিন, একদম বুড়ো হয়ে তারপর যায়। কারণ এক একটার পরে এক একটার পরে এক একটা কাজ আসে, এই কাজগুলো সমাধান করতে করতে আমাদের বছরকে বছর যুগ লেগে যায়। ঠিক আছে, আমাদের মা বলেন, বাপ বলেন, স্ত্রী বলেন, সন্তান বলেন, আমরা কিন্তু কারো সাথে জীবনযাপন করতে পারি না এই প্রবাসে থাকার জন্য, শুধু টাকা ইনকাম করার জন্য। তো আমরা যারা প্রবাসে আসি, আমরা অনেক গরিব লোক, আমরা মধ্যবিত্ত লোক, তাই আমাদের উপরে এত জুলুম আমরা মেনে নেব না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ওই পাঁচই আগস্টের মতো রেমিটেন্স দেওয়া বন্ধ করব যদি আমাদের এই টিকিটের দাম কমানো না হয়। তো সবাই যারা আমার কথার সাথে একমত অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন সকল প্রবাসী ভাইকে। আপনাদের কাছে অনুরোধ, কারণ আমি এই ভিডিওটাতে খুবই অনুরোধ জানাই, আপনারা ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কারণ আমরা এরকমের এই টিকিটের দাম বাড়ছে এটা আমরা মানি না, অবশ্যই কমাতে হবে, অবশ্যই।